আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমরা ধামাকাদার পর্ব দেখাবো, তার কারণ আজকে বেচা গরু দেখাবো। আমাদের জাব্বার কাকা আজকে অবিকৃত তিনটা, আর বিক্রি কয়টা করেছেন? পাঁচটা বিক্রি করেছেন। তো ব্যবসা বাণিজ্য কেমন বলেন? পাঁচটা বিক্রি করে লাভ হবে?
ওই আল্লাহ ডাল ভাতের পয়সা আইছি বাপ।
হবে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ডাল ভাতের পয়সা হয়
তাহলে পাঁচটা বিক্রি করেছেন, ক্রেতা কি এসেছিলেন?
না, আছে, কাছে আছে বাপ, ঢাকাতে না আছে।
কোন জায়গা থেকে এসেছেন? ঢাকা থেকে আসছে। তো এই যে তিনটা গরু আছে দেখান, এই তিনটা যদি কেউ নিতে চায় তাহলে এই তিনটা হয়ে যাবে। এটা কি জাতের?
এটি ফ্রিজিয়ান বাপ, তিনটি ফ্রিজিয়ান বাপ,
তিনটা ফ্রিজিয়ান। এটা ফ্রিজিয়ামের খুব ভালো মান।
ভালো ভালো বাপ।
দাঁত হয়েছে কোনটার?
এই গোটা দুই দাঁত হয়েছে,
এইটা শুধু দাঁত আছে। আচ্ছা, কয় মন ধরছেন এটা?
এটি তাও তো 4.5 মণ পার আছে বাপ।
4.5 মণ পাঁচ ধরছেন, 4 মনই ধরবো আমরা।
4 মণ ধরিলাম,
আচ্ছা আচ্ছা, দাম কেমন এটা?
হ্যাঁ হ্যাঁ,
এটা দাম
এটি 15 পড়বি বাপ, 15 পড়বি।
115। পাকা 4 মন ধরবেন, 115।
4.5 মণ আছে, 4.5 মণ, 4 মনে পড়বে না।
4.5 মন আছে, ফুরবে না। আচ্ছা, 115 সুযোগ আছে তো?
হ্যাঁ, তারপর দাম করে নিতে পারবি বাপ। খরিদ্দার কিনে কাটি কি গরু বেচা হয়?
না না, এটা অদাঁত, অদাঁত গরু।
হ্যাঁ, ওইটাও আদাত, ওই দুটোই আদাত।
এই গরুটাও অদাঁত, ওটাও অদাঁত। এই দুইটা আবার কি জাতের?
এটাও ফ্রিজিয়ান বাপ, এই দুটো ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। অদাঁত গরু। এইটার কতটুকু ওজন হবে বলেন?
এটা 4 মণ আছে।
4 মন।
জি,
এটার দাম কেমন হবে?
ওটা 13 পড়বি বাপ, 13, 113 পড়বি।
113। সুযোগ সুবিধা।
তারপরে দাম করে নিতে পারবি খরিদ্দার, সমস্যা।
এটা কি জাত?
এটাও ফ্রিজিয়ান বাপ।
এটাও ফ্রিজিয়ান। এটার বয়স
এটা দাঁতে নেই, এরকম ফাঁসা হয়েছে দাঁত বাপ।
ফাঁসা হয়েছে, দাঁতে নাই।
না না,
এটা কত দাম পড়বে?
এটা 15 পড়বি বাপ।
115। আর তিনটা একসাথে নিলে
আর তিনটে একসাথে নিলে 10 করে দিয়ে দেবো বাপ, 110 করে দিয়ে দেবো।
110 করে দিয়ে দিবেন। আর বিক্রি গরু কয় আছে একটু দেখান।
ওই তো বিক্রি করে দেবে,
তাহলে আজকে গরু বিক্রি করেছেন মোট 5টা। এগুলো কাটাই মাপের গরু না রাখি?
কাটায় দুই পাতে চলবে।
দুই পদে চলবে। দর্শক, 5টা গরু বিক্রি হয়েছে। তো একটু আমরা জাস্ট দামটা জানবো। এই গরুটা কত দিয়ে কিনেছেন?
1,12,000,
1,12,000। এটার ওজন কতটুকু হতে পারে?
4 মন।
4 মণ মতো হবে। আচ্ছা আচ্ছা, এই পাশেরটা কত কিনেছেন? এই যে সাদা পাকড়া কালো,
এটা 15,
এটা 15 কিনেছেন। এটা কতটুকু ওজন হতে পারে?
4 মনে হবে।
4 মণই হবে। তাহলে মোটামুটি 28,000 টাকা মন পড়ছে এগুলো নাকি? আচ্ছা, এইটা কি অবস্থা?
এটা ছোটো, এটা একটু কম কেনা হয়েছে, এটা 1,05,000,
কত কিনা হয়েছে এটা? 1,05,000। এটার ওজন কতটুকু হতে পারে?
3.5 মন হবে।
3.5 মণ মতো হতে পারে। আর এটা কত কিনা হয়েছে?
ওটা কেনা হয়েছে 1,14,000।
1,14,000। দর্শক দেখতেই পাচ্ছেন, 1,05,000, 1,14,000, 1,12,000 এই ধরনের গরুগুলো কিনেছেন। এবং ছোট গরুর ক্ষেত্রে 28,000 টাকা মন।
ঠিক আছে, ওইটা কেনা হয়েছে 1,45,000,
1,45,000 কেনা হয়েছে এই শেষেরটা নাকি পাঁচটা? আচ্ছা আচ্ছা, এটা কিনেছেন 1,45,000-এ। সেই ক্ষেত্রে মোটামুটি একটু বড় সাইজে গেলে দাম আরো কমবে নাকি?
আরো কমবে। হ্যাঁ, তাহলে সে যাচ্ছেন 26, 26.5, 27।
8 মন 9 মনের ওজনের গরু কিনলে 26, 26.5, 27-এ পাওয়া যাবে।
জি জি,
আর যেগুলো একটু কম দামি, মানে 4 মন 3.5 মন, সেগুলো 28 করে রেট যাচ্ছে।
এগুলো 28। হ্যাঁ, 28।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, যারা কষাই করে নিতে চান চলে আসবেন পাবনা অরণখোলা হাটে।